জীবনটা বড়ই অদ্ভুত পথ চলতি মানুষগুলো চেনা মানুষগুলো আজকাল কেমন অচেনা লাগে বিশ্বাস করা যায় না কাউকে শুধু বিশ্বাস করা যায় একটি মানুষকে একজনকে একটাই ভালোবাসার মানুষ স্বয়ং কৃষ্ণ যত মনের কষ্ট হোক যন্ত্রণা হোক দুঃখ হোক এদের কাছে বললে এরা কখনো বেইমানি করে না এরা কখনো সেটা নিয়ে কন্টেন্টও তৈরি করবে না আর এরা কখনো তোমাকে আঘাত দেবে না অন্তর থেকে ভালোবাসা বিশ্বাস ভরসা একবার দিয়ে দেখো দেখো এরা তোমাকে কতটা আপন করে নেয় সত্যি এদের কাছে থাকলে না অনেকটা শান্তি লাগে মনটা হয়তো কথা বলে না হয়তো হাত পা নাড়ে না বিলিভ মি এরা তোমার সব কথা শুনতে পায় আর প্রত্যেকটা সময় তোমাকে সাহারা অবশ্যই দিয়ে যায় বাবা এই খারাপ চিন্তাগুলো মনে আসছে তাহলে কি করবো যখন খারাপ চিন্তা আসে তা আমি একজনকে দেখেছি সে হাউ হাউ করে কাঁদছে যে মহারাজ আমার খারাপ চিন্তাটা মনে মধ্যে আসছে আমি এখন কি করবো তা কত রকমের কর্ম আছে তিন রকমের কায়িক বাচিক আর মানসিক কর্ম শারীরিক ভাবে যে কর্মটা আমরা করছি কথা দিয়ে যে কর্মটা করছি আর মন দিয়ে চিন্তা করে যে কর্ম করছি এই সবটা ভগবানকে দিতে হবে যেই মনের চিন্তাটা খারাপ কেউ তো জানতে পারছে না বসে বসে খারাপ চিন্তা করছি নানান রকমের সমস্ত ভাবছি ভগবান তো জানতে পারেন ভগবান তো মনের ভেতরে থাকেন আর জানতে পারুন না পারুন আমি যখন ভগবানকে দেবো ওই খারাপ চিন্তাটা দেবো কি করে যেই এটা ভাবলাম তখনই রেস্ট্রেন হয়ে যেতে হয় তখনই বাধা দাঁড় বাবা এই খারাপ চিন্তাগুলো মনে আসছে তাহলে কি করবো যখন খারাপ চিন্তা আসে তা আমি একজনকে দেখেছি সে হাও হাউ করে কাঁদছে যে মহারাজ আমার খারাপ চিন্তাটা মনের মধ্যে আসছে আমি এখন কি করব আমি কি করে ভগবানকে এই মনটা দেবো আমরা যেমন অশুদ্ধ কাপড় পরে এই বাথরুম গেছি এ করেছি সেই কাপড় পরে মন্দিরে যাই না কেন আসলে অস্বস্তি লাগে না এই কাপড়টা ঠিক ঠাকুরের কাছে যাওয়ার মতো নয় একটু স্নান করে ধোয়া কাপড় পরে যায় তেমনি ওই মনটা যে মনটা একটা অসৎ চিন্তা করছে সেই চিন্তাটা যেটা শরীরের চিন্তা করছে সেটা নিয়ে আমি ঠাকুরের কাছে যাব কি করে মা একটা জায়গায় বলছেন শ্রী শ্রী মা মনের পাপ পাপ নয় কলিযুগ তো কলিযুগে সারাক্ষণ চোখের সামনে নানান রকম আগেকার দিনের মানুষ তো খুবই কম তাদের সামনে প্রলোভন খুবই কম ছিল এখন তো সারাক্ষণ প্রলোভন হাতের মুঠোতে প্রলোভন এখন যে স্মার্ট ফোন গুলো সারাক্ষণ কেউ দেখবেন আর রাস্তাঘাটে কেউ কাউকে দেখে না সারাক্ষণ নিজের হাতের দিকে তাকিয়ে আছে তাও যদি হাতে রেখা পড়তো তো ভালো হতো তা না ওই ফোনটা দেখছে এখন সেটা করে আমাদের মনের মধ্যে এই যে জগৎটা দেখছি সারাক্ষণ মনের মধ্যে থাকছে তো তাই ঠাকুর বললেন এই কলি যুগে তোমার মতো মানুষের পক্ষে যারা মনটাকে জগতের থেকে তুলতে পারছো না তোমাদের নারদীয় ভক্তি নারদীয় ভক্তিটা কি সমস্ত কর্ম যা করছি সব ভগবানকে দিয়ে দেওয়া তো কর্মটা কিভাবে করছি শারীরিকভাবে করছি এখানে যাচ্ছি হাত দিয়ে এটা ধরছি নানা রকম মুখ দিয়ে কথা বলছি আর মনে চিন্তা করছি তিন রকমের কর্ম শারীরিক কায়িক বাচিক মানসিক কায়িক মানে শরীরের কায়িক বাচিক কথা দিয়ে আর সেই জন্যে কথাটা কখনো যেন কাউকে আঘাত না করে সব সময় নিজেকে রেস্ট্রেন করতে হয় তাকে অপমান করে করে কখনো বলতে নেই আমরা ঠাট্টার মধ্যে দিয়েও অনেক সময় অপমান করে ফেলি এর কখনো করতে নেই আর মানসিক মনে চিন্তা দিয়েও করতে নেই তো এই চিন্তাটা পরিশুদ্ধ হয়ে যাচ্ছে এবারে লক্ষ্য করে দেখুন তাদের অর্পিতা অখিল আচারতা আমি বাবু ভালো ভালো কাজ করেছি কাউকে মারিনি কারোর থেকে চুরি করে নি বাস ঠাকুর তদ তোমাকে দিয়ে দিলাম শুধু ওইটুকু মনে মনে যে তুমি সকলকে ঝগড়া করছিলে সকলে নিন্দা করছিলে সকলের সম্পর্কে খারাপ ভাবছিল সেটা কি হবে সেজন্য অখিল আচারতা তদ অর্পিতা অখিল আচারতা তদ বিস্মরণে পরম ব্যাকুলতা ওই জায়গায় বলছিলাম যে প্রেম প্রেম মানে ভুলে থাকার উপায় নেই সারাক্ষণ ওই ভাবের মধ্যে থাকে তাহলে নারদ যে ভক্তির কথা বললেন এ জ্ঞানেরও বাড়া তখন সমস্ত কর্মটাকে পরিশুদ্ধ হয়ে যাচ্ছে আমি কেমন করে এই কর্মটা ঠাকুরকে দেব আমাকে তো এই ঠাকুরকে উৎসর্গ করতে হবে আমি কেমন করে দেবো কর্মটাও শুদ্ধ করে করছি কথাগুলো সংযতভাবে বলছি চিন্তা ভাবনা অত্যন্ত সংযতভাবে করছি তখন পুরো আমার পুরো ব্যক্তিত্বটা মনটা অন্তকরণটা শুদ্ধ হয়ে যাচ্ছে সারাক্ষণ ভয় ঠাকুরকে দিতে হবে এই জন্যে আমি কখনো অন্যায় কিছু করব না আর দ্বিতীয় ওই করতে করতে ঠাকুরকে ছাড়া ভুলে আর তো কিছু চিন্তা করছি না তখন তার বিস্মরণে হঠাৎ মনে পড়ল ঠাকুরকে তো ভুলে গেছিলাম এটা কি করে হলো ভীষণ কষ্ট হল পরম ব্যাকুলতা ইতি তাই বললেন তিনি যে তুমি এই যে বেদান্তে চর্চা করছো একটা মাস্টার মাসে একটা ছবি দিলেন ছবিটা কি শ্রীরামকৃষ্ণ বালক বধ তার মনটা শিশুর মতো একঝুড়ি ওই জিলিপি এসছে খুব খুশি হয়ে ওটা নিয়ে বসে আছেন তার একটা ছোট্ট মেয়ে আসে যখন এখানে আসে তো আমি ওকে বলি যে লিটল কালি ও প্রচন্ড খুশি এখানে আমাদের একটু চকলেট রাখা আছে ও জানে এসেই এখানে লাফালাফি করবে ওই চকলেটের ওটা দিয়ে দিই ও পুরোটা নিয়ে গিয়ে খেতে পারবে না নিয়ে গিয়ে ওইখানেতে বসে বসে বেশ গুছিয়ে বসে ওটা দেখে এত চকলেট আমার নিয়ে খুব খুশি হয়ে বসে এখন এই যে একটা শিশু এলো তার ওইটাতেই পছন্দ ওইটাতেই তার আনন্দ তা ঠাকুরও ওইটা ওই ঝুড়িটা পেয়ে খুব খুশি হয়ে বসে আছেন আর একটি বাচ্চা এসছে এবারে শেয়ার দিতে হবে বড়রা নেবে না ওটা উনি জানেন এবারে শিশুর মতো যখন আর একটি উনি ওটা লুকোচ্ছেন লুকোতে গিয়ে দেহভাব আসছে আসছে আমার সঙ্গে সঙ্গে মনটা একেবারে সমাধিতে চলে যাচ্ছে এরকম আমরা আর কোথাও দেখি না আর কাউকে দেখি না এরকম দেখতে পাওয়া যায় না অসাধারণেই ভগবান শ্রীরামকৃষ্ণের জীবন একদম সাধারণ থেকে অসাধারণ হয়ে যাচ্ছেন এই শ্রীরামকৃষ্ণ কৃষ্ণ তিনি একটু শিক্ষা দিচ্ছেন মাস্টরমশাই মাঝখানে জিনিসটা ঢুকিয়েছেন দিয়ে বলছেন যে সে বলে সোহাম ঠাকুর তাকে বললেন কলিতে অন্নগত প্রাণ এই তুমি তো সংসার করছো এই তোমার সন্তান হয়েছে এই তুমি বংশবৃদ্ধি করছো আবার সোহাম বলছে এসব কোনো কিছু বলতে গেলেন না তিনি ইন্ডিকেশনটা বলছেন খাদ্য ছাড়া মানুষ বাঁচতে পারে না অন্নগত প্রাণ সুতরাং নারদীয় ভক্তি সে যে ভাবের বিষয় ভাব ব্যতীত অভাব কে কে ধরতে পারে অভাবে কে ধরতে পারে তো ভাবটা ঠিক মতো রাখতে হয় আমার যে ভাবটা আছে আমার যে চিন্তাটা আছে আমার যে ভাবনাটা আছে আমি যেভাবে পারব সেটাই আমার পক্ষে ভালো যে কখনো কখনো জোর করে আমরা দেখেছি বাবা মা তাদের একটা নিজের গর্ব আমার ছেলে ডাক্তারি পড়ছে আমার ছেলে ইঞ্জিনিয়ারিং পড়ছে জোর করে তাকে ওই মেডিকেলে বা ইঞ্জিনিয়ারিংয়ে দিয়ে দেয় ওরটা ভালো লাগে না পড়তে ইচ্ছা করে না তার মধ্যে কোনো ইন্টারেস্ট পায় না অতটা তার ঠিক সেই ব্রেনটাও নেই কেননা ভালোবাসা নেই বলে তার ফলটা কি হয় তার দুটোই নষ্ট হয় কোনোটাই পারে না না হলে তার আনন্দ পড়াশুনো করে আনন্দ হবে তো সেটা হয় না আর তার ফলটাও ভালো হয় না তখন সেই লজ্জা বাবা মা নিন্দা করছে আত্মীয়স্বজন নিন্দা করছে সবটাই নষ্ট হয়ে যায় কিন্তু ওকে ওই ভাব দিয়ে যদি এগিয়ে দেওয়া যায় যেমন ভগবান শ্রীরামকৃষ্ণ তিনি তার কাছে দুটি ছেলে আসত রাখাল এবং নরেন্দ্র তা নরেন্দ্রের হচ্ছে জ্ঞানের ভাব নরেন্দ্র তিনি দেবতা ভগবান আছেন এসব মানছেন না মা কালীকে মানতেন না রাখালের কিন্তু ভক্তিভাব এবারে রাখাল লুকিয়ে লুকিয়ে মা কালীর মন্দিরে গিয়ে সে একটুখানি প্রণাম করছিল নরেন্দ্র একবার দেখে ফেলেছে বলে খুব বকাবকি করছে এই যে তুমি আমরা ব্রাহ্ম সমাজে গিয়ে মেম্বার হলাম সেখানে লিখে দিলাম যে মূর্তি পুজো করব না মূর্তিকে আমরা মানব না তুমি কেন সে প্রতিজ্ঞা ভাঙলে তখন ঠাকুর এসে বলছেন আ ওকে বকিস কেন ওটা ওর ভাব ওই ভাবটা রাখতে হয় যার যেটা ভাব আমি ভগবানকে ভালোবাসি ভগবানের সঙ্গে কথা বলতে চাই ভগবানের জন্য কোনো একটু খাবার বানালেই মনে হয় ঠাকুরকে আগে একটু দিই একটা কিছু নতুন কিছু কাপড় টাপড় পেয়েছে ছোট্ট একটা টুকরো সুন্দর করে সে বানিয়ে ঠাকুরকে পরাচ্ছে একটা ফুল হয়েছে তার বাড়ির একটা টবের গাছে তিনটে ফুল হয়েছে দারুণ খুশি কোথায় সেই ইন্ডিয়া থেকে ফোন করে বলছেন মহারাজ তিনটে ফুল হয়েছে ঠাকুর বা স্বামীজির জন্যে এটা ভালোবাসার লক্ষণ এখন যদি আমি সঙ্গে তাকে তাকে বলি এ কিসের ফুল আর কিসের ঠাকুর কোথায় তুমি তো সেই অবতার তুমি তো সেই দেবতা তুমি সেই ব্রহ্মণ তাহলে ওটা ওর ভাবটা নষ্ট হয়ে গেল ওর যে আনন্দটা আমি তিনটে ফুল ঠাকুরকে দেব আর ভেতরে ভেতরে তার খুব মনে হচ্ছে ঠাকুর গ্রহণ করছেন তার সেই ভাবটা নষ্ট হয়ে যাবে সেই জন্যে যার যেটা ভাব সেইভাবেই এগোব এবং সেই ভাবেতে পৌঁছানোটাই হচ্ছে আসল সে নেপালের দিক থেকে হোক বা চীনের দিক থেকে হোক বা ভারতবর্ষের দিক থেকে হোক হিমালয়ে চূড়ায় ওটাটাই কথা মাউন্ট এভারেস্টের চূড়াতে ওটাতেই কথা কোন দিক দিয়ে উঠছি আর কি ধরনের পোশাক পরেছি কোন কোম্পানির জুতো পরেছি ওই সবের কোনো মানে হয় না তো সেজন্যই এখানে উনি বললেন যে দেখো এই নারদীয় ভক্তি ভাবের বিষয় ঠাকুর সমাধিস্থ হচ্ছেন এবারে দ্বিতীয় পরিচ্ছেদ ভাবরাজ্য ও রূপদর্শন ঠাকুর সমাধিস্থ অনেকক্ষণ ভাবাবিষ্ট হইয়া বসিয়া আছেন দেহ নড়িতেছে না চক্ষু স্পন্দহীন নিঃশ্বাস পড়িতেছে কিনা বোঝা যায় না ঠাকুর সমাধিস্থ মাস্টার এটা খুব মোটা কালিতে লিখলেন তারপরেই একটু বর্ণনা করছেন এই সমাধিস্থ অবস্থার সময় কি হয় বলছেন এমনভাবে বসে আছেন যে তার দেহটাতে প্রাণ আছে কিনা বোঝা যাচ্ছে না চক্ষু স্পন্দহীন চোখের পাতা পড়ছে না নিঃশ্বাস পড়ছে কিনা সেটাও বোঝা যাচ্ছে না সম্পূর্ণ ঐশ্বরিকটাকে ভুলে যাওয়া যখন আমাদের সেই ধ্যান করতে শেখান গুরুরা ওরা বলেন তুমি দেহের বাইরে এসে তোমার অন্তরের মধ্যে তোমার দেহের অন্তরের মধ্যে তোমার ইষ্ট দেবতা বসে আছেন এই রকম চিন্তা করবে ওই দেহের বাইরে আসাটাই হচ্ছে আসল ইম্পর্টেন্ট জিনিসটা দেহটাকে ভুলে গিয়ে দেহটা মন্দির এবং সেই মন্দিরের হৃদয়ের মধ্যে আমার সেই ইষ্ট দেবতা বসে আছেন আমারই পদ্মের ওপর এইটা চিন্তা করা ওইটা অনেকক্ষণ দীর্ঘ দীর্ঘ দিন অভ্যাস করতে করতে যদি সমাধি হয় তখন এইরকম হয় অনেকক্ষণ পর দীর্ঘশ্বাস ফেলিলেন যেন ইন্দ্রিয়ের রাজ্যে আবার ফিরিয়া আসিতেছেন শ্রীরামকৃষ্ণের এই যে ভাবটা কখনো মানব কখনো দেবতা এই যে মানুষই দেবতা হচ্ছেন দেবতাই মানুষ হয়ে যাচ্ছেন এইটা কিন্তু আমরা অন্যর মধ্যে দেখতে পাই না সেই জন্যে ওই যে বলা হচ্ছে না অবতার বরিষ্ঠায় অনেক অনেক অবতার এলেন ঈশ্বরের শক্তি প্রকাশিত হল কিন্তু এই রকম ভাবে ঈশ্বর কখনো তার নিজেকে প্রকাশ করেনি করেননি এটা একটা ইউনিক তো শ্রীরামকৃষ্ণ সম্পর্কে বলতে গিয়ে স্বামীজি একবার বলছেন দ্য মোস্ট পারফেক্ট অ্যান্ড দ্য বেস্ট বেস্ট অ্যান্ড দ্য মোর পারফেক্ট তো কেননা সমস্ত কিছুকে নিয়ে মানুষের মতোই আবার মানুষের মধ্যে থেকেই এই নয় যে তিনি কোনো একটা গুহার মধ্যে গিয়ে তারপরে সমাধিস্থ হচ্ছেন ও সবাই বলে যে উনি সমাধিস্থ ঘরের মধ্যে তা কেউ দেখতে পাবে না ইত্যাদি এরকম না ওই ওখানে ওদের মধ্যেই বসে আছেন বসে থাকতে থাকতে সমাধিস্থ হচ্ছেন আলাদা করে বসে আলাদা করে গোপনে এরকম কোনো কিছু করছেন না শ্রীরামকৃষ্ণ প্রাণকৃষ্ণের প্রতি তিনি শুধু নিরাকার নন তিনি আবার সাকার ওই যে প্রাণকৃষ্ণ সে যে বেদান্ত পড়ে তো বেদান্ত তো সব নিরাকার ঠাকুর বুঝিয়ে দিচ্ছেন তিনি সাকার তার রূপ দর্শন করা যায় ভাব ভক্তির দ্বারা তার সেই অতুলনীয় রূপ দর্শন করা যায় মা নানা রূপে দর্শন দেন শ্রীরামকৃষ্ণ আমাদের বিশ্বাস ফিরিয়ে এনেছেন আমরা যখন এই কথামৃতে বা ঠাকুরের জীবনে আমরা দেখি যে কোন জিনিসটা তার বৈশিষ্ট্য তিনি একটা অবিশ্বাসের দৈত্যকে ধ্বংস করে দিয়েছেন স্বামীজি বলছেন যে অবিশ্বাসের দৈত্যটাকে তিনি নষ্ট করে দিয়েছেন কোনো অবিশ্বাস করার উপায় নেই তিনি নিজে সেইটাকে প্রমাণ করে দিচ্ছেন এবং বারংবার তিনি বলছেন যে দেখো তাকে দর্শন করা যায় তার রূপ দর্শন করা যায় ভাব ভক্তির দ্বারা তার সেই অতুলনীয় রূপ দর্শন করা যায় মা নানা রূপে দর্শন দেন কাল মাকে দেখলাম গেরুয়া জামা পরা মুড়ি সেলাই নাই আমার সঙ্গে কথা করছেন কাল মাকে দেখলাম এটা পড়লে মনে হয় যে কিরকম মার সঙ্গে কথা বলছেন সেই জগৎ জগতে যিনি ধারণ করে রয়েছেন জগৎ ধাত্রী তিনি একটা ছোট্ট মেয়ের মতো তিনি এসেছেন একটা গেরুয়া জামা পরেছেন মুড়ি সেলাই নাই মানে এই রকম ভাবে তার কলার নেই মুড়ি সেলাই নাই আর আমার সঙ্গে কথা করছেন আরেকদিন মুসলমানের মেয়ে রূপে আমার কাছে এসেছিলেন মুসলমানদের মেয়ের ওই মাথায় একটা ছোট্ট দেয় দুপাট মাথায় লাগায় কিন্তু মাথায় তিলক আবার দিগম্বরী ছয় সাত বছরের মেয়ে আমার সঙ্গে বেড়াতে লাগলো আর ফচকিমি করতে লাগলো মানে লাফাচ্ছে মজা করছে এরকম হৃদের বাড়িতে যখন ছিলাম গৌরাঙ্গ দর্শন হয়েছিল কালা পেরে কাপড় পরা গৌরাঙ্গ চৈতন্য মহাপ্রভুকে তিনি দেখছেন একটা ধুতি তার পাটটা কালো একদম স্পষ্ট দেখতে পাচ্ছেন তার সঙ্গে কথা বলছেন হলধারী বলতো তিনি ভাব অভাবের অতীত আমি মাকে গিয়ে বললাম মা হলধারি কথা বলছে তাহলে রূপটুপ কি সব মিথ্যা মা রতির মার বেশে আমার কাছে এসে বললে তুই ভাবেই থাক আমি হলধারীকে তাই বললাম রতির মা ওইখানে কাছাকাছি থাকতেন একজন মহিলা তো সেই মহিলা চরিত্রটা অত ভালো ছিল না সেই মহিলার বেশে মা এসেছেন মা জগদ্ধাত্রী তিনি মা কালী তিনি এসেছেন ওই সাধারণ ওই মহিলার বেশে এক একবার ও কথা ভুলে যাই বলে কষ্ট হয় ভাবে না থেকে দাঁত ভেঙে গেল তাই বাণী বা প্রত্যক্ষ না হলে ভাবেই থাকব ভক্তি নিয়ে থাকবো কি বলো নিজেই বলছেন আর জিজ্ঞেস করছেন প্রাণকৃষ্ণকে যদিও শিক্ষাটা দিচ্ছেন প্রাণকৃষ্ণকে কিন্তু প্রাণকৃষ্ণ থেকেই আবার তিনি জিজ্ঞেস করছেন কি বলো তখন প্রাণকৃষ্ণ বলছেন আজ্ঞা তা এখন এই পর্যন্ত আজকে থাকুক